ছাত্রছাত্রী, আজকে ক্লাস টেন থেকে তোমাদের মাত্র একটি অঙ্ক সমাধান করে রাশিবিজ্ঞানের যে গড় অধ্যায়টি আছে সেই অধ্যায়টি তোমাদের বুঝিয়ে ফেলবো। চলো তাহলে কি করে করি দেখাচ্ছি। প্রথমে দেখতেই পাচ্ছ তোমরা যে গড় অধ্যায়টি আছে ছাব্বিশ দশমিক এক, এই অধ্যায়টি রাশিবিজ্ঞানের। এবং এখানে দেখো অনেকগুলো অঙ্ক আছে, এক দুই তিন চার করে এখানে সাতে দুটো পর্যন্ত অঙ্ক আছে, এবং এখানেও দেখো আট নয় দশ এগারো বারো চোদ্দ নম্বর অঙ্ক আছে। এবং দেখতে পাচ্ছ এখান থেকে আমি একটা অঙ্ক তুলে নিয়েছি, সেটা হচ্ছে ছয় নম্বর অঙ্কটি। এবং দেখো তোমরা ভালো করে কি ছয় নম্বর অঙ্কটা কি আছে, লেখা আছে মইদুল পাড়ার হাসপাতালের একশো জন রোগীর বয়সের নিচের ছক তৈরি করলো এবং তাদের বয়স গড় বের করতে হবে, এই হচ্ছে ব্যাপার। এবং বলছে যে কোনো পদ্ধতিতে, দেখতে পাচ্ছ বয়স দেওয়া আছে এবং রোগীর সংখ্যা দেওয়া আছে। দেখো এবার আমরা চলে আসি আমাদের সমাধানে। বেসিক্যালি যৌগিক গড় বেসিক্যালি তিন প্রকারের হয়ে থাকে, একটি প্রত্যক্ষ গড়, একটি কল্পিত গড় এবং একটি ক্রমবিচ্যুতি গড়। এবং তার নিচে যেই তোমরা দেখতে পাচ্ছ summation of F I X I by summation of F I, এগুলো হচ্ছে সূত্র, অর্থাৎ ওই অঙ্কগুলোর গড় বের করার সূত্র। প্রত্যক্ষ পদ্ধতি গড় বের করার সূত্র দেখো summation of F I X I by summation of F I. এবং কল্পিত গড় বের করার পদ্ধতি হচ্ছে A plus summation of F I D I by summation of F I. এবং ক্রমবিচ্যুতি গড় বের করার সূত্রটি হচ্ছে A plus summation of F I U I by summation of F I into H. এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে এই summation of F I X I এগুলো কি জিনিস। এবার নিচে দেখো আমি সেই চারটি বানিয়েছি তালিকাটি। প্রথমে দেখো বয়স যেটা আছে আমার অঙ্কে সেম তথ্য আমি দিয়েছি। দেখো এখানে অঙ্কে দেখো তথ্য দেওয়া আছে, প্রথম দশ থেকে কুড়ি বছর বয়স এবং রোগীর সংখ্যা বারো, তারপর কুড়ি থেকে তিরিশ। একই রকমভাবে দেখো এখানেও তাই, দশ থেকে কুড়ি রোগীর সংখ্যা হচ্ছে বারো, কুড়ি থেকে তিরিশ রোগীর সংখ্যা হচ্ছে আট। প্রথম যেটা দেয়া আছে সেটা হচ্ছে বয়স, এবং পরেরটা দেখতে পাচ্ছ যেটা রোগীর সংখ্যা সেটা হচ্ছে এফ অন। যদি এখানে বয়সটা যদি এরকমভাবে না দেয়া থাকে, অর্থাৎ সীমা হিসাবে যদি না দেয়া থাকে, সীমা বলতে নিচে যে তথ্যটি পাচ্ছ সেটাকে বলা হয় নিম্ন সীমা এবং ওপরের যে তথ্যটি পাচ্ছ সেটাকে বলা হয় ঊর্ধ্ব সীমা বা উচ্চ সীমা। এরকম সীমা দেয়া দিয়ে থাকে, যদি এরকম দেওয়া থাকতো কি পনেরো কুড়ি, তাহলে আমাদের এই শ্রেণী মধ্যকটা বের করার প্রয়োজন ছিল না। যেহেতু এখানে উচ্চ এবং নিম্ন শ্রেণী দেওয়া আছে তাই শ্রেণী মধ্যকটা বের করার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা বয়সটাকে আমরা এক্স অন ধরে নিতাম, কিন্তু এখানে যেহেতু আছে তাই আমরা ধরতে পারবো না। তারপরের ঘরটা দেখতে দেখো তোমরা লেখা আছে শ্রেণী মধ্যক বা এক্স আই। এটা কি করে আসছে? এটা হচ্ছে বেসিক্যালি উচ্চ এবং নিম্ন এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তাহলে দশ এবং কুড়ি যোগ করলে হয় তিরিশ, দুই দিয়ে ভাগ করলে পনেরো, পরেরটায় কুড়ি এবং তিরিশ যোগ করলে হয় পঞ্চাশ, দুই দিয়ে ভাগ করলে পঁচিশ। একই রকমভাবে তিরিশ এবং কুড়ি যোগ করলে হয় সত্তর, যোগ ভাগ করলে দুই দিয়ে হয় পঁয়ত্রিশ। এইভাবেই আমি নামিয়েছি। তারপরে দেখো লেখা আছে একটি ঘরে ডি অন সমান সমান এক্স অন মাইনাস এ, অর্থাৎ এই শ্রেণী মধ্যকের প্রথম যে তথ্য সেটাই হচ্ছে এক্স অন, এবং শ্রেণী মধ্যকের অনেকগুলো দেখো তথ্য দেওয়া আছে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এবং পঁয়ষট্টি। তোমরা কি করবে, এখানে যে তথ্যগুলো দেওয়া থাকবে তার একটা আনুমানিক মিডিল মান বের করবে। দেখো আমি এখানে যদি মিডিল মান বের করতে যাই তাহলে দেখো পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির মিডিল মান আসছে পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন। তোমরা যে কোনো পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ সরি যে কোনো একটিকে ধরলেই তোমাদের হবে। দেখো এখানে আমি পঁয়ত্রিশকে এ ধরেছি, কেউ যদি পঁয়তাল্লিশকে এ ধরো তাও অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। দেখো আমি তাহলে ডি অন সমান সমান কি পেয়েছি সূত্র আমরা, এক্স অন মাইনাস এ। তাহলে প্রথম ঘরে এক্স অন সমান সমান কত পেয়েছি দেখো পঁয়ত্রিশ, কত কত পেয়েছি দেখো সরি পনেরো। তাহলে আমরা এখানে লিখেছি দেখো ডি অন সমান সমান পনেরো মাইনাস এ এ সমান সমান ধরেছি পঁয়ত্রিশ, তাহলে পনেরো মাইনাস পঁয়ত্রিশ সমান সমান কুড়ি। তাহলে তার পরেরটা কি হবে, তাহলে এখানে এক্স ওয়ান সমান সমান পঁচিশ আর এ সমান সমান পঁয়ত্রিশ, তাহলে পঁচিশ মাইনাস পঁয়ত্রিশ সমান সমান দশ। তারপরেরটা কি হবে, এখানে এক্স ওয়ানও পঁয়ত্রিশ এও পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে জিরো, এরকমভাবে আমরা বের করে নিয়েছি ডি ওয়ান। তারপরে দেখতে পাচ্ছ যে ঘরটা সেটা হচ্ছে you one. You ওয়ানের সূত্র দেওয়া আছে দেখো একই রকম X one minus A by H. H মানে হচ্ছে এখানে ঊর্ধ্বসীমা এবং নিম্ন সীমার মধ্যে যে গ্যাপ সেটা হচ্ছে এইচ। দেখো দশ এবং কুড়ির মধ্যে গ্যাপ কত দশ, কুড়ি এবং তিরিশের মধ্যে গ্যাপ কত দেখো দশ, এটাই হচ্ছে এইচ। তাহলে এখানে you one সমান সমান কত পাচ্ছি দেখো এক্স ওয়ান মাইনাস এ সমান সমান তো আমরা জানি কি মাইনাস কুড়ি এবং এইচ সমান সমান টেন, তাহলে কুড়ি মাইনাস কুড়ি বাই টেন সমান সমান মাইনাস টু। তাহলে তারপরেরটা কত আছে মাইনাস টেন বাই টেন সমান সমান মাইনাস ওয়ান, তারপর কত হবে জিরো বাই টেন সমান সমান জিরো, এরকমভাবে বের করে ফেলেছি। তারপরে দেওয়া আছে দেখো একটা ঘর F one into X one, অর্থাৎ এফ ওয়ান এবং এক্স ওয়ানের গুণ। তাহলে এখানে দেখো এফ ওয়ান এবং এক্স ওয়ান কোনটা, প্রথমটা যদি তোমরা দেখো ভালো করে দেখতে পাবে কি এইটা হচ্ছে এফ ওয়ান এবং এইটা হচ্ছে এক্স ওয়ান, এই দুটোকে গুণ করবে, যেটা পাবো সেটাই লিখবো এখানে। একই রকমভাবে এবার এই দুটোকে গুণ করবো এইট এবং পঁচিশ, যেটা পাবো সেটাই লিখবো এখানে। এইরকমভাবে এই ঘরটা বানাবো। তারপরে দেখতে পাচ্ছ এফ ওয়ান ডি ওয়ান, তাহলে এখানে দেখো এফ ওয়ান তো এই ঘরটা আছে, তাহলে এফ ওয়ানের সঙ্গে এই দেখো মাইনাস কুড়ির গুণ, তাহলে বারো মাইনাস কুড়ি সমান সমান কত মাইনাস দুশো চল্লিশ। তাহলে একই রকমভাবে তাহলে এবার কত গুণ করবো আটের সঙ্গে মাইনাস দশ, তাহলে কত হবে আশি মাইনাস আশি, এইরকমভাবে এফ ওয়ান ডি ওয়ান ঘরটা বানাবো। তারপরে কি আছে দেখো এফ ওয়ান you one, দেখো you one already আমরা কি বের করেছি দেখো minus two minus one zero one two three. এবার একই রকমভাবে বারোর সঙ্গে মাইনাস টু গুণ করো তাহলে কত হচ্ছে মাইনাস চব্বিশ, আটের সঙ্গে মাইনাস এক গুণ করো কত হচ্ছে মাইনাস আট। এইরকমভাবে ঘরটা বানাবে এবং নিচে লিখবে ওই যে বয়সের নিচে মোট লিখবে, তারপর এফ ওয়ান যতগুলো আসছে যোগ করবে বারো আঠারো বারো আট বাইশ কুড়ি আঠেরো এরকমভাবে যোগ করবে, যেটা আসবে সেটা লিখে ফেলবে। এবং এইখানে দেখো লেখা আছে সব নিচে চার হাজার তিনশো চল্লিশ, এগুলো কি বলতো বেসিক্যালি কিছু না, এখানে একশো আশি দুশো সাতশো সাতাত্তর নয় এগুলো যোগ করে যেটা হবে সেটা এখানে লিখবো, এইগুলো যোগ করে যেটা হবে সেটা এখানে লিখবো, এইগুলো যোগ করে যেটা হবে সেটা এখানে লিখবো। এবং এটাই হচ্ছে summation of F I X I. Summation কথার অর্থ হচ্ছে সমস্ত রাশিগুলোর যোগফল। তাহলে আমরা পেয়ে গেলাম summation of F I X I চার হাজার তিনশো চল্লিশ, summation of F I D I চারশো আশি, চার সরি আটশো চল্লিশ এবং summation of F I U I পেয়ে গেলাম চুরাশি। এবার নিচে দেখো সূত্র এবং সমাধান। দেখো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা সূত্র পেয়ে গেছি। প্রথম যে গড়টা বলা হয় সেটাকে বলা হয় প্রত্যক্ষ গড়। প্রত্যক্ষ গড়ের সূত্র কি ছিল আবার দেখে নাও, এফ I x I এবং নিচে কত ভাগ করতে হবে সামেশন অফ এফ আই দিয়ে। দেখো এবার চলে আসছি সূত্রে। তাহলে দেখো summation of F I X I কত পেয়েছি, চার হাজার তিনশো চল্লিশ পেয়েছি। তাহলে চার হাজার তিনশো চল্লিশ দেখো এখানে লিখেছি, আর নিচে কত এফ আই মানে হচ্ছে একশো। এই দেখো এটা হচ্ছে এফ আই এক্স, দেখো সামেশন অফ এফ আই মানে একশো, যদি ভাগ করি তাহলে পাবো তেতাল্লিশ পয়েন্ট ফোর। তারপরে দেখো A plus summation of F I D I by F I, দেখো সামেশন অফ কত আটশো চল্লিশ, দেখো আটশো চল্লিশ বাই একশো, আটশো চল্লিশকে একশো দিয়ে কাটাকাটি করলে কত পাবো এইট পয়েন্ট ফোর, পঁয়ত্রিশ প্লাস এইট পয়েন্ট ফোর সমান সমান তেতাল্লিশ পয়েন্ট ফোর। একই রকমভাবে A plus summation of F I U I by summation F I into H, দেখো কত হচ্ছে পঁয়ত্রিশ, সরি এটা আমাদের কি হবে, এই জায়গাটা যে আমি গুণ করেছি অ্যাকচুয়ালি এটা গুণ হবে না, এটা হবে যোগ, এটা হবে যোগ, তাহলে পঁয়ত্রিশ আর আমি যদি এইট পয়েন্ট ফোর যোগ করি তাহলে তেতাল্লিশ পয়েন্ট ফোর। এই হচ্ছে অঙ্কের সমাধান। একটা ভিডিওতে তোমাদের অঙ্কগুলো সমাধান করে দেখালাম কিভাবে বের করতে হয়। যদি ভালো লাগে এইরকম নতুন টিপসের ভিডিও অবশ্যই আমাদের জানিও। আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে।